মৌসুমী আজকে তার কিছু কষ্টের কথা শেয়ার করব, তো আপনারা শুনবেন এবং কমেন্টস করে জানাইবেন যে আসলে ওর কষ্টগুলা সত্যি না মিথ্যা। কারণ আমি সত্যি মিথ্যা জানলেও বলবো না, আপনাদের অপেক্ষায় থাকবো। তা মৌসুমী, তোমার জীবনের সব থেকে যে কষ্টটা বেশি, 2 মিনিট শেষ করবা।
সবচেয়ে বেশি কষ্ট লাগে যখন জামাই খারাপ আচরণ করে, তারপর কষ্ট লাগায় কথা বলে, এই অনেক ভাষা খারাপ করে গালিগালাজ করে, তখন অনেক খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা,
তখন মন চায় যে নিজের জীবনটা দিয়ে হেলাই।
তার মানে তুমি বলতেছো আমি, এটা কি তোমার রিয়েল লাইফের গল্প? আমি তোমার সাথে বকাবাজি করি,
ওই যে মাঝে মাঝে গালাগালি করেন, খারাপ মানে আমার অবহেলা করেন, তার জন্য।
তুমি আমার নামে মিথ্যে বেলেম দিতে পারো না, ঠিক আছে?
এটাই সত্যি।
আমি তোমার সাথে যদি মাঝে মধ্যে দু একটু চিল্লাচিল্লি করি, এটা কি কোনো মানে লিগেল জিনিস না না আনলিগেল, মানে কোনটা
কিছু ভুল আছে, কিছু সত্যি আছে, দুটোটা মিলাইয়া।
মিলাইয়া? যাই হোক, মৌসুমী আমার নামে বদনাম কইল, ঠিক আছে, আমি ওর নামে কোনো বদনাম কইতে চাই না, তো ভিডিও বেশি বাড়ানো যাবে না।
বদনাম না, এটা
আসলে আমারে যারা যতটুকু চেনেন আমি জানি না মানে কে কতটুকু চেনেন, তারপর হয়তো যে যতটুকুই চিনেন, যে যেথার থেকেই চেনেন, যেভাবেই চেনেন, আসলে আমি লোক হিসাবে কেমন আপনারা জানেন এবং জানতেও পারবেন, যারা না জানেন তারাও জানতে পারবেন।
লোক হিসাবে একদম খারাপ।
তো দেখতে থাকুন, ঠিক আছে, দেখা হবে।
আজকের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন,
কে শেয়ার করবো গা?
যদি ভালো লাগে।
ওরে বাবা, মানে ভালো লাগার ভিতরে গেছো গা। ভালো মন্দ তো এটা মানুষ যাচাই বাছাই করবো তারপরে, ঠিক আছে?
এত যদি ভালো লাগে।
তুমি এটা কিন্তু তোমার রিয়েল লাইফের কথা বলছো।
হ্যাঁ বলছি।
আসলে আমি কি এরকম লোক কিনা এটা মানুষে বলবো, ঠিক আছে? আপনারা বলবেন আমি আসলে লোক হিসাবে কেমন। যদি মনে হয় খারাপ তাহলে খারাপই বললেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।